অয়ন, কোথায় গেলি বাবা? স্কুলে দেরি হয়ে গেল যে। অয়ন, দুষ্টু ছেলে কোথাকার, তুই এখানে লুকিয়ে আছিস? তোকে আমি কখন থেকে খুঁজছিস। তাড়াতাড়ি রেডি হয়ে নে, স্কুলে যেতে হবে না?
মা, তোমাকে একটা কথা বলবো?
কেন রে, তুই বুঝি আমাকে একটা কথা বলবি আর বলবি না? পাগল ছেলে কোথাকার। আচ্ছা বেশ, বল কি বলবি।
মা, তুমি জানো আমি যখন স্কুলে যাই তখন আমাকে আমার বন্ধুরা আমাকে বকে আর মজা করে।
পাগল ছেলে, তুই এইটুকু জানিস না তোকে তোর বন্ধুরা অনেক ভালোবাসে, তাই বকে।
ও বুঝেছি, ভালোবাসলে বুঝি বকে।
তোকে আর বুঝতে হবে না, যা স্কুলে যা। সত্যি পাগল ছেলে।
এই কি স্নেহা, তোমার কি হয়েছে? তুমি দেখছি দিন দিন বাড়িতে একটুকু পড়াশোনা করছো না। আরয়ন, তুমিও দেখছি ঠিক তাই, তুমি একদম লেখাপড়া করছো না। বদমাস, লেখাপড়া না করলে কি করবে? আর তোমরা দুজনে মন দিয়ে শোনো, লেখাপড়া করে স্কুলে আসবে। সামনের দিন থেকে যেন এমনটা না হয়, বুঝেছো? এখন টিফিন টাইম, যাও খেলাধুলা করো গা।
আজ আমাদের মাস্টারমশাই আমাদেরকে খুব বকলো না?
তোর পাগল, আমার মা বলেছে যারা বকে তারা খুব ভালোবাসে, তাই বকে।
সত্যই তোর মা বলেছে?
হ্যাঁ সত্যই তো, আজকে আসার সময় আমার মা বললো তো।
ঠিক আছে চ, খেলা করি গা চল। অয়ন, স্নেহা এখানে আসো। আজকের দিনটা খুব সুন্দর হবে, আজ আমরা নতুন খেলা খেলি।
সত্যি নতুন খেলা? আমি কিন্তু আজকেই জিতবো। কি মজা, কি মজা, কি মজা।
হ্যাঁ হ্যাঁ, তুই জিতবি। আজকে আমরা অনেক মজা করব।
কি হয়েছে স্নেহা, তুই কাঁদছিস কেন?
আমার লাল বলটা নেই, কে যেন লুকিয়ে দিয়েছে।
তুমি সব ভুলে যাও, আবার লাল বলটা হারিয়ে ফেলেছো?
কেউ মনে হয় ইচ্ছে করে লুকিয়েছে।
ঠিক আছে স্নেহা। অয়ন, তুমি ওইদিকে খুঁজো, আমি এদিকে খুঁজছি। অনেক খুঁজলাম কিন্তু পেলাম না। কি ব্যাপার অয়ন, তুই কি কিছু বলবি?
ব্যাগে বলটা আমি ভুল করে ভরে নিয়ে চলে গেছি।
তাহলে তুই আগে বললি না কেন?
সবাই রাগ করবে তাই বলিনি, ভেবেছিলাম সবাই রাগ করবে।
আরে আরে, রাগ করবে কেন? ভুল তো সবার হয়। বন্ধুত্ব মানে একে অপরকে বুঝতে শেখা।
হ্যাঁ, আর সত্যি কথা বলা।
ভুল হলে ভয় পাওয়ার কিছু নেই।
আমরা সবাই তো বন্ধু।